তো আমি তা মানুষের না নিজে জানি না, এক বাত খাইলে বলে আর দশ বাত চায় রয়েছে।
জানি না,
এটা হাসা কথা কোনি তো হাসা আছে।
হাসা হাসা আছে।
এক হুজুরে বলে দশ বাত খাইতাছে, হ্যাঁ খাইতাছে বলে হুজুর বলে ফেডো বালতি বাইন্দা লইছে, নাহলে এটা কিবা খাইবো দশ বাত?
হুজুর বলে দশ বাট খাইতেছে, হ্যাঁ খাইতেছে, পেটো বালতি হয়ে গেল। এটা কি বা খাইবো দশ না, এটা আবার বিশ্বাসও মাঝে মাঝে হয়ে যায়।
না না, এটা আবার বিশ্বাসও মাঝে মাঝে হয়ে যা। কারণ কি যে এক হুজুরে বলে এক হুজুরে বলে দাওয়াত দা নিছিল খাওয়াবার লাগিয়া, মাশাল্লাহ হুজুরে বাড়ি ঘরে বয়তিয়া বেড়া গেছে মাছ বাতের লাগিয়া, এক সইরা ভাত আইনা হুজুরের সামনে দিছে, দেত হয়ে গেছে ডালের লাগিয়া, ডাল আইনা দেখে ভাত একটাও নাই,
কারণ কি যে এক হুজুরে এক হুজুরে বলে দাওয়াত খাওয়াবার লাগে, মাশাআল্লাহ বেড়া গেছে একশো ভাত হুজুরের সামনে দিছে, ভাত একটাও না,
আবার ডাল হয়ে গেছে ভাতের লাগিয়া, ভাত আইনা দেখে ডাল নাই।
ডাল নাই।
চারবার পাঁচবার যখন আনিগুনি করে তখন বেরিয়ে জিগা কি গো মুন্সি কয়জনে খা, জামাই কয় দূর কয়জনে খা, সেইটা তুমি চিন্তা করো, খায় তো একজনে, দুঃখ তো আমার এটা না।
কয়জনে খা চিন্তা খায় তো একজনে, দুঃখ তো আমার কি দুঃখ হলো
কল আন্যার কি দুঃখ? কল আমার দুঃখ হলো আনিগুনি যে এই যে করি ডাইল আর ভাত এক কেন করা হয় না,
কেন করা
এই যে আনিগুনি করি ডাইল আর ভাত যে কেন করা হয় না, আমার দুঃখটা হলো এটা। কয়বার গেলাম পরে অতানি ডাইল রয়েছে, কলে থাও ডাইল বেড়ার আগে জিগাইলো আগে গেহারে হুজুর আসসালামু আলাইকুম, অপরাধ তো আমার বেটি হুজুর মানছেন এটাই ভুল,
এবার গেলাম আসসালামু আলাইকুম। অপরাধ আমার এটাই ভুল।
কারণ হুজুর মানছে খাওয়ান লাগে খাওয়াইছি। আচ্ছা এরপরে আন্না যাইবেন কই? হুজুর কো যাই আমি শুনছি এই পাড়া বলে ডাক্তার বাড়াইছে, একটু যাইতাম চিকিৎসা করবার।
হুজুর তো যায় এই পাড়া বলে ডাক্তার একটু যাইতাম চিকিৎসা কর।
বেড়া কো আন্নের বেমার কি?
বেমার কি?
বেড়া জিগা আন্নের বেমার কি?
বেমার কি?
হুজুরে কো বেমার মানে আমার মোহনা রুচি কম।
রুচি কম,
যখন কইছে রুচি কম, এই বেড়া বয়াত থেকে খারাপ থেকে বয়া কো আস্তাগফিরুল্লাহ, চার পাঁচবার আনিগুনি করে ভাত এক কানা করা পাইছি না, আর রুচি কম।
রুচি কম। বেড়া বোয়ার থেকে খারাপ থেকে বয়া
হুজুর মাপ চাই চিকিৎসা করে এই রাস্তা দান না যায়, কারণ চিকিৎসা করে যদি এই রাস্তা দান আমার মনে হয় না আমারও খেয়াল পান, কারণ অন্যের খাবার যে নমুনা, এটা একটা জামানাত আছে।
হুজুর কারণ নমুনা
ওহন তো না কি কোন হাসা ওহন খাইতে না হুজুররা, হুজুররা না কেউই খাইতে না, মাঝে মাঝে এক দুইজন আছে।
হুজুররা